একদিন জঙ্গলে এক হরিণ বাচ্চা জন্ম দিতে যাচ্ছিল। হঠাৎ চারিপাশে তাকে বিপদ ঘিরে ধরল। আকাশে বজ্রপাত আর বিদ্যুৎ ঝলকানি, জঙ্গলে আগুন আর উত্তর দিকে শিকারীর তীর তাক করে আছে, ডান দিকে ক্ষুধার্ত সিংহ এগিয়ে আসছে। হরিণের আর কোনো পথ ছিল না, সামনে শুধুই অথৈ নদী, সব দিকেই বন্ধ আর সব দিকে ভয়। তবুও হরিণ একটাই কাজ করলো, সে তার সন্তান জন্ম দেওয়ার প্রতি মনোযোগ দিল। এরপর যা হলো তা ছিল অলৌকিক ঘটনা। বজ্রপাত শিকারীকে অন্ধ করে দিল, শিকারীর ছোড়া তীর গিয়ে সিংহকে আঘাত করলো এবং ভারী বৃষ্টি নেমে জঙ্গলের আগুন নিভে গেল। আর হরিণ শান্তি মতন তার সন্তানকে জন্ম দিল। আমার দিনী ভাই, জীবনে যখন চারিদিক থেকে বিপদে আটকে পড়েন তখন একটাই কাজ করুন, যা আপনার হাতে আছে, যা আপনি করছেন সেইটার প্রতি মনোযোগ দিন, বাকি দায়িত্ব ছেড়ে দিন মহান সৃষ্টিকর্তার হাতে, যিনি সবার জীবনকে সাজিয়ে দেন। কখনো বলবেন না হে প্রভু আমি বিপদে আছি, বরং বলুন হে বিপদ, আমার একজন মহান সৃষ্টিকর্তা আছে। আমিন।